আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও টাটা ব্যান্ডের 10 চাকা গাড়ি। টাটা ব্যান্ডের 10 চাকা ওপেন ট্রাক। যারা 10 চাকা গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম গাড়িটা। গাড়ি ফ্রেশ রানিং গাড়ি, কোনো একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। গাড়িটা লোড অবস্থায় ভিডিও করা হয়েছে। তবে একটা রিকোয়েস্ট বারবার করব যে প্রত্যেকটা গাড়ির ভিডিও আপনারা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে সে গাড়িটার উপর মন বসে, বাট গাড়িটা চয়েস করা যায়। আর টেনে টেনে ভিডিও দেখলে সে গাড়িটা দেখে কখনো মন বসা যায় না। তবে যারা টাটা ব্যান্ডের 25 16 10 চাকা গাড়ি খুঁজছেন, গাড়িটা দেখবেন, দেখে স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন, করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়ি হলো টাটা ব্যান্ডের নিউ মডেল, ভালো গাড়ি, 19-এর মডেল, 18-র লাস্টে, কাগজপাতি কমপ্লিট। মালিককে দিতে হবে 22 লক্ষ 80 হাজার টাকা। 22 লক্ষ 80 হাজার টাকা মালিকের দাম। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে ফোন করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির ঠিকানাটা হটলাইন নাম্বারে ফোন করলে জানিয়ে দেওয়া যাবে। তবে যাদের চয়েস হবে তারাই দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তবে গাড়ি পাবেন ফ্রেশ আপডেট গাড়ি, যাদের চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। আর গাড়িটা অল টাইম সবাইকে একটাই বলবো যে গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ ফুল ভিডিও না দেখলে কখনো কারো মন বসে না কোনো গাড়ির ওপরে। আর দ্বিতীয়ত কথা হলো, যে গাড়ি চয়েস হবে ওই গাড়িটা ফুল ভিডিও দেখবেন ভালো করে, দেখে গাড়ি চয়েস হলে গাড়ির নাম্বার ধরে আমাকে বলবেন যে ভাই এই গাড়িটা, বাদ বাকি বিস্তারিত ঠিকানা আমি পরবর্তী দিয়ে দিব। বাট ভিডিওটা মনোযোগ দিয়ে কোনখানে কী আছে না আছে, কী অবস্থায় আছে এটা দেখবেন আপনারা। দেখে আমাকে শুধু নাম্বারটা ধরে দেবেন যে এত নাম্বারের গাড়ি কী অবস্থা, তখন আমি আপনাকে মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে দিব। বাট যেখানে আমার মিডিয়া থাকবে মিডিয়ার কাছে পাঠাই দিব। বাট মিডিয়া নিয়ে আমার এগুলো কাজ, একা একা কখনো কোনো কাজ হয় না। আমি এখানে আছি, আরও মিডিয়া আছে। তবে যাদের গাড়িটা চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে, হটলাইন নাম্বারে ফোন দেবেন।